কিছু শাকসবজি নিতে তো হবে।
তুমি কথা বলো, তোমার মুখে থেকে দোয়া বলে।
হ্যাঁ, এই কিউকাম্বারগুলো একেবারে সব একদম ঠান্ডায় মরে গেছে একদম। ঠান্ডার কারণে আজকে স্টল বসা নাই ঠিকভাবে, দেখছো? এখানে একটা রুটির দোকান খুলছে আজকে। এই আর একটা সবজির স্টল এখানে। পেঁয়াজ 4 টাকা, 5 কিলো 4 টাকা করে। ছোট টমেটো, এই সাদা পেঁয়াজ। আসসালামু আলাইকুম সবাইকে। এখন সকাল 9টা বাজে আমাদের belgium-এ, শীতের সকাল। এখানে আজকে টেম্পারেচার হলো এই মুহূর্তে চলতেছে -2 চলতেছে এখানে। -2-তে আসছি কাঁচা বাজার নিতে সানডে মার্কেটে। আজকে কোনো এখানে মানুষজনই নেই। এত ঠান্ডার ভিতরে কীভাবে থাকে মানুষ, মানুষজনই নাই। তারপর আমরা আসছি প্রয়োজনে, কিছু শাকসবজি নিতে তো হবেই। এই যে এখানে একটা খালি, ওদিকে অনেক খালি পড়ে আছে। এই যে এখানে কিছু সবজির স্টল আছে একটা, এখানে কাপড়ের ইয়ে। গরম শীত, ঠান্ডা ঠান্ডা, সর্দি সে ঠান্ডা। আরে বাবা রে, এই কিউকাম্বারগুলো একেবারে সব একদম ঠান্ডায় মরে গেছে একদম। 19 সেন্ট, 1 কিলো 19 সেন্ট কিলো। ঠান্ডার কারণে আজকে স্টল বসা নাই ঠিকভাবে, দেখছো? আজকে হলো রবিবার, ওদিকে গির্জার ঘন্টা বাজতেছে। এখানে একটা রুটির দোকান খুলছে আজকে। এই যে একটা সবজির স্টল এখানে। এখানে ফুলকপিগুলো একদম ক্লিন করে রেখে দিছে। পেঁয়াজ 4 টাকা, 5 কিলো 4 টাকা করে। হ্যাঁ তাসিন, এটা ওপেন করো। এগুলো ছোট টমেটো, এই সাদা পেঁয়াজ, শিকং, শু ব্রুক্সেল, এই যে চ্যাম্পিয়ন, এই যে আফ্রিকা মং, ওকে, আনারস। হ্যাঁ, এখানে একদম প্যাক করে রেখে দিয়েছে সব। এই যে 2 টাকা প্যাকেট, 2 টাকা প্যাকেট সব।
এইগুলো কি ধন্যবাদ? হ্যাঁ দেখছো একদম ফ্রেশ ধন্যবাদ।
Monsieur,
1,25 €, 1,25 €, 1,50 €। এই যে belgium ওয়াফেল, এখানে ফ্রেশ ওয়াফেল বানায় এখানে। এই যে এখানে ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেট গুলো দিছে 20 ইউরো করে। ওরে বাবা, অনেক দাম। 20 euro per blanket. Bedsheet আছে, আগে চলে গেছে। বড় পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে তো ভালোই দেখা যায়। হ্যাঁ থাক, খাবো না।
Monsieur, 4,40, ça va?
4,40। এই যে আরেকজন স্টল এইভাবে রেখে দিছে, কারণ মানুষই নেই। সিরিয়াস। এখানে কি হিটিং সিস্টেম এখানে, তা নাহলে এখানে থাকা সম্ভব না, কাজ করা সম্ভব না। বড় সাইজের একটা এখানে সকালের নাস্তা, এটা আমাদের জন্য না, এখানে সব হটডগ ফটডগ এগুলো। এখানে সব পিস্তা বাদাম, বাদাম এইসব দেখছো, পেস্ট এক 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 দুটো, এই যে
পা অবশ্যই দিতে।
belgium ব্রেড, belgium বোট। মানুষই নাই, একদম সব খালি আজকে। এখানে কোনো স্টল বসে নাই, ওদিকে সম্পূর্ণ খালি।
মানুষ শূন্য বাজার আজকে। এত ঠান্ডার ভিতরে হাতে গোনা কয়েকজন মানুষ আছে এই মার্কেটে আজকে রবিবারের বাজারে। আসসালামু আলাইকুম মুস্তাফা।
Ça va bien?
দিয়া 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 c'est grand maintenant. Mashallah, mashallah. Ça va?
Ça va bien?
Et madame, ça va?
Oui, ça va, alhamdoulilah, alhamdoulilah, alhamdoulilah.
Eh, eh, oh, maintenant, toujours, toujours.
Ça va? Oui, ça va, petit garçon.
Moi, c'est jusqu'à France, ici, derrière le bâtiment.
Ah, vous êtes là?
Moi, ah oui, oui.
Ah, c'est bien, c'est bien.
<laughs> Ça va bien?
C'est bien, félicitations. Ah, le grand chef.
Ah oui? <laughs> Oui, grand chef, oui.
Le grand chef. Ça va bien?
যাক, অনেকদিন পর আমাদের অনেক পুরানো বন্ধু মিলে গেল।
বন্ধু।
হ্যাঁ। ও, ওকে, মের্সি।
হ্যাপি বালা জিনিস।
একদম মানুষজন বলতে কিছুই নাই, মানুষ শূন্য সানডে মার্কেট আজকে আমাদের। মানুষ শূন্য মানে লেস পিপল। ওকে, ঠান্ডা আজকে আমরা আর থাকতে পারতেছি না। যাই যাই একটু বাজার টাজার করলাম, এখন আর সম্ভব না বাইরে দাঁড়ানো থাকবে না, হাত পা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। ও বাবা, চলো চলো চলো, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো। ওকে, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।